সাইদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোন বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে উনিশ জুলাইয়ের পর থেকে এই বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন উনি সামনের দিকে তাকিয়ে থাকেন কিন্তু আসলে কোনো দিকেই তাকান না যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটতো ওই সব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলে রোম পান আমার ছেলের মৃত্যু অবস্থায় যখন দাফান দিতে নিয়ে যাবে এর আগে যখন দেখছি যে হাসতেছে সে সে হাসতেছে হাসি মুখ অবস্থা ইভেন্টের কাজ করতো শুধু বাফেরে কিভাবে একটু সাহায্য করে কোনো আজে বাজে আড্ডাতে ছিল না ওই সারাদিন শুধু কলেজ থেকে আসা ক্রিকেট খেলতো ক্রিকেটের পায়ের পাতা আছে এরকম একটা অনুভূতি হতো কিন্তু আমি যখন হাত দিতাম তখন থেকে আমার পায়ের পাতা নেই এরকম একটা প্রচুর অনুভূতি হতো আমি অনেক কান্না করতাম এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতি গুলো আমার বেশি হতো যে আমার পা আছে আমি যখন হাত দিই তখন দেখি আমার পা নাই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে আসছি মানে ছোটোকালে যেভাবে হাঁটা শিখেছে মা ওই এখানেও হাঁটা শিখাচ্ছে আর প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকবো ঘরে একদিন তো মূর্তেই হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য আমার সন্তানের বুকে গুলি লাগছে আর হয়েছে আমার কলি যায় পাক যতদিন আমাকে হায়াত দিছে আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকবো একটা না কিন্তু চকলেট নিয়ে আসছে পিও বাবা নাই বাড়িতে যখন তখন বাড়ি গেছে আর পুলিশ এসে ওকে ঘুরে নিয়ে গেছে আই মিসও পিও বাবা হুম এখন এদের চ্যাম্পারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন নয় আমার নিজের অধিকার বলা করার পরে ওই আদায়ের জন্য তাই সেই গলা সে ভিতর ছিল কালমুখ থাপড় মারছে এখন ওই জন্যই ওর জেদ ধরে শহীদ হলো কি কি এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না দুধ খাইয়া ঘুমায় সেই না ঘুমাইতে পারে না তখন আবাই দেয় করে ফ্লট ফ্লট করে ঘুমিয়ে গিয়ে আবার উনি খুলে লই এখানে এসে যখন দেখি যে এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করতো এই বিছানাতে থাকতো এখন যখন দেখি ও তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে খারাপ লাগে যখন দেখিছে ভাইয়া এরুমে নাই এই ছবিটা আঠারোই জুলাই আমার আন্টি নাজিরা খাম ফেসবুকে পোস্ট করেছিলো আজ দিন হলে আমার ছেলে আমার মা কয় আমার মাও কয় না আমার বুক হয় না কয় না বাপ বেড়ে দে আমার সন্তান যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক আমি সরকারের কাছে বিচার চাই জনগণের কাছে বিচার চাই আমার সন্তান মারছে হাজার হাজার মায়ের বুক খালি করছে যে কালি করছে তার বিচার করুক কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশীর প্রান্ত হারিয়ে গেছে যেখানে মাহের সোনার নো ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ছত্রিশ দিনের এই ভারই আমরা নিতে পারছি না একবার ভাবি চলেন ষোলো বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ করার